স্বাস্থ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। এগুলো তদন্তের দায়িত্বভার কার ছিল? পুলিশ মন্ত্রী, তার নামও মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না বললে মানুষ কিন্তু, রাজ্যের মানুষ তারা জেনেও গেছেন, বুঝেও গেছেন, আপনার এই মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে। তাকে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠানো হয়েছিল। তো এখন বললে হবে দিদি যে আমি জানি না, আমি বুঝি না? সব জানেন, সব বোঝেন, করেননি কিছু। এখন তাহলে অভয়ের ক্ষেত্রে পাল্টি খেলেন কেন ম্যাডাম? কারণ অভয়ার জন্য বিচার চাই, ইনসাফ চাই না বলে।
মানে কুণাল ঘোষ একের পর এক অডিও প্রকাশ করছে, সেখানে সেদিক থেকে দেখা যাচ্ছে যে পুলিশ যেখানে অডিও প্রকাশ করতে পারছে না, কুণাল ঘোষ অডিওকে সামনে আসছে, আনছেন সংবাদ মাধ্যমের সামনে, বিরোধীরা প্রশ্ন তুলছেন। তাহলে কি কুণাল ঘোষ এখন তৃণমূল ছেড়ে পুলিশে যোগদান করেছে?
বা পুলিশ নিজেদের কাজ ছেড়ে তৃণমূলের কাজ করছে সেটাও তো বলতে পারি। ইহাও হইতে পারে, উহাও হইতে পারে, কিন্তু এখানে বিষয়টা তা নয়। বিষয়টা যেখানে গুরুত্বপূর্ণ সেটা হলো গিয়ে, তাহলে যে কোনো দুই মানুষের কথোপকথন, আমি কথোপকথনের বিষয়বস্তু নিয়ে পরে আসছি, কিন্তু এই যে কথোপকথন পাবলিকলি তুলে ধরা বা আড়ি পাতা, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ফোনে লিউকোপ্লাস্ট লাগিয়েছিলেন না? তো এখন তো রাজ্যের মানুষকে লিউকোপ্লাস্ট লাগাতে হবে ফোনে। মানুষের মধ্যে প্রাইভেসি নেই। কুণাল ঘোষ যখন তখন, মানে এখন ফোনকে ভয় পেতে হবে যে ভাগো কুণাল ঘোষ আয়া, এরকম টাইপের হতে হবে। এটা কেন হবে? মানুষের দুই মানুষের কথোপকথন নিয়ে এইটা কেন হবে? এটাও যেমন সত্যি, আবার অন্যদিকে এই কথাটাও সত্যি কন্টেন্ট নিয়ে। দেখুন, বামেদের যে যদি কন্টেন্টটা, যদি কুণাল ঘোষ যেটা আপলোড করেছেন তার যদি টেন পার্সেন্টটা সত্যি হয় তাহলে ভয়ঙ্কর। তার কারণ বামেরা বরাবরই যে কোনো জায়গায় আন্দোলনের তারা নিজেদের রুটি সেঁকতে এসছিলেন, সন্দেশখালিতে এসছিলেন, পারেননি। এখানে সবথেকে খারাপ লাগছে আন্দোলনরত ডাক্তাররা, প্রত্যেকটা মানুষের রাজনৈতিক পরিচয় পরিচয় থাকে কিছু না কিছু, সেই পরিচয় সরিয়ে তারা তো এখানে আন্দোলন করতে এসছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এইখানে আন্দোলনরত ডাক্তারদের সুরক্ষা বা নিরাপত্তা প্রশ্নচিহ্নের মধ্যে তুলে ধরা, এটা তো ভয়ঙ্কর। এটা বাম ছাড়া কেউ পারে না। মানে ডাক্তারদের জীবনের বদলে তাদের নিজেদের রাজনীতি করার এই নিকৃষ্ট চিন্তাভাবনা, যদি অডিওটা সত্যি হয় তাহলে অত্যন্ত গর্হিত অপরাধ, দুই তরফে গর্হিত অপরাধ। কুণাল ঘোষের অবশ্যই গর্হিত অপরাধ, কারণ এই যে কথোপকথন কি করে পেয়েছেন তিনি আমি জানা নেই। আবার গর্হিত অপরাধ বামেদের, যে তারা এত ভয়ঙ্কর একটা ভয়াবহ চিন্তাও করছেন, সেই চিন্তায় যেখানে ডাক্তাররা, আন্দোলনরত ডাক্তাররা, তারা অসুস্থ হতে পারে, তারা আহত হতে পারে, এমনকি তাদের প্রাণও যেতে পারে। কারণ যে ভাষায় কথা বলা হয়েছে, যে কথাগুলি বলা হয়েছে সেটা ভয়াবহ।
এই যে মুখ্যমন্ত্রী ধর্ণা জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে বলছেন কোন রোগী কল্যাণ সমিতি কি করেছে তিনি জানেন না, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীটা কে? প্রশ্ন তো তাহলে উঠছে।
দেখুন, এই বারে বারে আমি কিছু জানি না বলাটা একটা অভ্যেসে পরিণত হয়েছে। আপনার মনে আছে নিশ্চয়ই ক্ষমতার শেষের দিকে বুদ্ধবাবু সব কিছুতেই উনি ক্ষমা চাইতেন, আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। উনি মানে গত হয়েছেন, ওনার মৃত আত্মার অবশ্যই শান্তি কামনা করব, কিন্তু এটা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এখন ভিকটিম কার্ড খেলছেন, বলছেন আমি কিছু জানি না, আমি জানি না, আমি কিছু বুঝি না, আমার কিছু আমি বলি না, এই কাজগুলো আপনি জানেন না হতে পারে। একটা রাজ্যে একটা শৌচাগার, একটা বাথরুমের উদ্বোধনে পর্যন্ত লেখা থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, সেখানে এত কিছু ঘটে গেল। রোগী কল্যাণ সমিতিতে সঞ্জয় ঢুকে গেল, সেখানে সন্দীপ ঘোষের দুর্নীতি একের পর এক হয়ে গেল। আপনি কিছু জানেন না হতে পারে। যদি না জানেন সেটাও আপনার ব্যর্থতা, আর যদি জেনে চুপ থাকেন সেটাও ব্যর্থতা।
মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গিয়ে আরো বলছেন যে কোনো দুর্নীতির টেন্ডার তার কাছে আসেনি। এও শুনতে হচ্ছে যে দুর্নীতির টেন্ডার, মানে খোদ মুখ্যমন্ত্রী নিজেই তো তাহলে স্বীকার করছে যে এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয়েছে।
দেখুন, দুর্নীতি টেন্ডার তার কাছে না আসতে পারেন, কিন্তু তার বহু ঘনিষ্ঠ খুব কাছাকাছি মানুষের কাছে অবশ্যই এসছে। তা না হলে এই যে North Bengal lobby, South Bengal lobby, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই লবিগুলোর কি দাপট, তারা পাশ করিয়ে দিতে পারে, তারা ফেল করিয়ে দিতে পারে, তারা এক ইয়ার থেকে অন্য ইয়ারে সেখানে তাদেরকে প্রমোশন দিতে পারে, প্রচুর তাদের দাপট। তো এই দাপটটা এমনি এমনি স্বাস্থ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, এগুলো তদন্তের দায়িত্বভার কার ছিল? পুলিশ মন্ত্রী, তার নামও মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম।
সুতরাং আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না বললে মানুষ কিন্তু, রাজ্যের মানুষ তারা জেনেও গেছেন, বুঝেও গেছেন, আপনার এই মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে।
এই যে এখন তিনি বলছেন আমি কিছু জানি না, আমি কিছু মানে জানতামও না, কিন্তু একসময় তো ভোটের আগে তার কি বলতে শোনা গিয়েছিল যে আমাকে দেখে ভোট দিন, অন্যরা কি করছে তাকে দেখে নয়।
অবশ্যই সেটা দু হাজার ষোলো সালে তিনি বলেছিলেন যে এই সব দুশো চুরানব্বইটি আসনে আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। আবার এর সঙ্গে এটাও সত্যি, মমতা ব্যানার্জি যখন তিনি প্রশাসনিক বৈঠক করেন, তার নিজের বিধায়কদের সঙ্গে মিটিং করেন, বিভিন্ন সময় বিভিন্ন বিধায়ককে বলতে শোনা গেছে যে কেউ বোম বাজছে, কেউ আবার কত খাবি, এরকম এত কিছু খাবার দরকার কিসের, হ্যাঁ এত কেউ কত সম্পত্তি বানিয়েছে, এই কথাগুলো তো জানেন তিনি, জানেন না হতে পারে, তো তারপরেও তো ব্যবস্থা করা হয়নি।
তুই তো বোমবাদী, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি?
আর যার বোম বাঁধার কথা বলছি সে শওকত মোল্লা যাকে বলেছিলেন, তার সিকিউরিটি বাড়িয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি জেনেও যে এমন একজন মানুষ তার দলে রয়েছেন যা তিনি জানেন তিনি বোম বাঁধছেন, তাকে তিনি সিকিউরিটি বাড়িয়ে দিয়েছেন। এমন কেউ কোনো বিধায়ক তিনি বলেছেন যে তোমরা সব এত খাচ্ছ কেন, সবাইকে দিয়ে থুয়ে খাও, বা যে তোমরা এত এত খেয়ে কি হবে, আমার তো আমি বুঝি না, সাধারণ জীবনযাপন করি আমি। তো তিনি তখন জানেন যে তার কোনো বিধায়ক, কোনো নেতা তারা কোনো সাধারণ জীবনযাপন করেন না। তো জানার পরে কি ব্যবস্থা নিয়েছেন? কিছু ব্যবস্থা নেননি। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে আরজিকর নিয়ে দু হাজার তেইশ সালে আক্তার আলী তিনি নিজে চিঠি লিখেছেন, তিনি নিজে চিঠি লিখেছেন স্বাস্থ্য দপ্তরকে, তিনি চিঠি লিখেছেন ভিজিলেন্স, স্টেট রাজ্য ভিজিলেন্সকে, তিনি পুলিশ এবং নবান্ন সব জায়গায় চিঠি লিখেছিলেন।
হুম।
একটা না একটা জায়গাকার চিঠি তো তার কাছে যদি না পৌঁছয় সেটাও ব্যর্থতা। আর জানার পরে তো কোনো ব্যবস্থা হয়নি। সন্দীপ ঘোষকে বরং মাথায় একদম রত্ন করে রাখা হয়েছিল, এত বড় রত্ন যে তাকে ফেলে দেওয়া যায় না, তাকে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠানো হয়েছিল। তো এখন বললে হবে দিদি যে আমি জানি না, আমি বুঝি না? সব জানেন, সব বোঝেন, করেননি কিছু।
যে লাইভ স্ট্রিমিং নিয়ে একটা জট রয়ে গেছে, তিনি বলছেন লাইভ স্ট্রিমিং করতে গেলে আদালতের মানে অনুমতি প্রয়োজন। সেদিক থেকে বহু আইনজীবী বলছেন কোনো লাইভ স্ট্রিমিং করতে গেলে আদালতের কোনো অনুমতির প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তি ছড়ানোর সৃষ্টি করছেন এবং নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন।
দেখুন, পিঠ বাজ বাজবে না, গা বাজবে না, কান বাজবে না, মাথা বাজবে না, গলা বাজবে, আমি জানি না। আমি খালি এটুকু জানি মানটা বাঁচল না। আপনার এই যে চাতুরিটা সারা দেশের মানুষ দেখে নিল, যেখানে সুপ্রিম কোর্টের নিজেদের প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয়, মহামান্য হাইকোর্টের প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয়, আপনার নিজের প্রশাসনিক বৈঠকে লাইভ স্ট্রিমিং হয়, কাকে ধমকাচ্ছেন কাকে চমকাচ্ছেন, আমরা তো কান পেতে কুণাল ঘোষ নই তো আমরা।
হুম।
আমার নাম দেখুন কেজি কেয়া ঘোষ হতে পারে, কিন্তু কুণাল ঘোষ তো নেই যে কান পেতে কোথায় কি মিটিং শুনবো।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে তিনি লাইভ স্ট্রিমিং করেছেন তার নিজের প্রশাসনিক বৈঠকে, এখানে আপত্তি কোথায়? দেখুন, বাচ্চাদের এই স্টুডেন্টসদের আন্দোলন যেতে যারা করছে তাদের আপত্তি হতো না, যদি না আমরা দেখেছি গতবার সুপ্রিম কোর্টে যে এইটা নিয়ে একটা বিশাল জটিলতা। কপিল সিব্বল রাজ্য সরকারের তরফে তিনি বলছেন আমরা সিসিটিভি দিয়ে দিয়েছি, সিবিআই তরফের আইনজীবী তিনি বলছেন যে আমরা সাতাশ মিনিট ভিডিও পেয়েছি, আর তার মধ্যেও গ্লিচেস পেয়েছি, এডিটেড ভিডিও পেয়েছি। তো এই ভিডিও এডিটেড হবে তার কি গ্যারান্টি রয়েছে? তাও বলছেন যে আমি দুদিন বাদে দেব, সঙ্গে সঙ্গেও যে হ্যান্ড ওভার ঠিক আছে রেকর্ড করে হ্যান্ড ওভার করে দিলাম সেটা নয়, দুদিন বাদে কেন ভাই?
হুম
দুদিন ওখানে ওটা রেখে কি দেখবেন যে মুখ্যমন্ত্রী কত চুল হেয়ার স্টাইলটা ভালো আছে, নাকি তাকে কোন অ্যাঙ্গেল থেকে ভালো লাগছে, নাকি তার আওয়াজটা কোকিলকণ্ঠী হচ্ছে কিনা, এগুলো তো দেখবেন না। উনি তো প্রশাসনিক প্রধান, উনি বক্তব্য রাখছেন, বক্তব্য শুনছেন। আসলে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি হচ্ছে যে সেখানে জুনিয়র ডাক্তাররা তার সাধের কিছু দুষ্টু মিষ্টি ভাইদের কিছু তাদের কারনামাগুলোর বিবরণ করবেন, আরজি করে কি চলছিল, আক্তার আলী কি লিখেছিল, কিভাবে দেহ পাচার হতো, কিভাবে বায়োওয়েস্টগুলো পর্যন্ত রিসাইকেল করে ব্যবহার করা হতো, কি ভয়ঙ্কর সমস্ত সেখানে দুর্নীতির আকর ছিল, এবং সেই কথাগুলো জুনিয়র ডাক্তাররা বলবেন, তিনি শুনতে পারবেন না। আর একটা কথা ভেবে দেখার, দেখুন এই যে ডাক্তারদের একটাই পাঁচ দফা দাবি, তার মধ্যে একটা দাবি হচ্ছে বিনীত গোয়েলের অপসারণ।
হুম
উনি কি সেটা মানবেন? উনি মানলে তো অনেকদিন আগেই মেনে নিতেন, আমি মান আমি সরাবো না।
না, উনি বলছেন বিনীত গোয়েল। হুম
বিনীত গোয়েল নিজে পদত্যাগ করতে চেয়েছে, আমি সরাইনি, কারণটা কি? দু হাজার সাত সালে ইনিই তো বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, সে ভিডিওটাও তো আছে, যে তিনি বলেছিলেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই যদি মাথায় থাকে তাহলে তো আমরা নিরপেক্ষ তদন্ত বা বিচার পাবো না, ইনসাফ পাবো না।
হুম
এখন তাহলে অভয়ের ক্ষেত্রে পাল্টি খেলেন কেন ম্যাডাম? কারণ অভয়ার জন্য বিচার চাই, ইনসাফ চাই না বলে।
মানে।